আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Center For National Culture C N C কর্তৃক আয়োজিত আমাদের নিয়মিত লাইভ অনুষ্ঠান। আহ, পুরো ডিসেম্বর মাস জুড়ে যে বিষয় নিয়ে আমরা কথা বলছি, জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে নির্বাচন ও গণভোট গণভোট এই বিষয় নিয়ে আমরা কথা বলছি। পুরো মাস জুড়ে এই বিষয় নিয়ে আমরা কথা বলছি। আলহামদুলিল্লাহ, সামনে খুব বেশি দিন আর বাকি নেই, নির্বাচনের আহ ডামাডোল অলরেডি বাজার শুরু হয়ে গেছে এবং আসন বন্টন মোটামুটি সব দলেরই প্রায় হয়ে গেছে এবং নমিনেশনও কনফার্ম হয়ে গেছে অনেকের। কিছু জায়গায় হয়তো কিছু বাকি আছে এখনো পর্যন্ত, কিছু জায়গায় আপিলের শুনানি চলছে। সব মিলিয়েই নির্বাচন যে নকিং অ্যাট the door, মানে আমাদের খুবই এক এক কাছাকাছি চলে এসেছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। এবং সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে যে, যে নির্বাচনটি আসছে সামনের দিকে, সামনে সে নির্বাচনটি অনেক আকাঙ্ক্ষিত, অনেক আহ কাঙ্ক্ষিত একটি নির্বাচন। কারণ এই পনেরোটি বছর বা ষোলোটি বছর ধরে মানুষ কিন্তু মুখিয়ে আছে এই একটি নির্বাচনের জন্য, যে, যে নির্বাচনে মানুষ উৎফুল্লতার সহিত মন খুলে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে এবং নিজের ভোটটি নিজে অন্তত দিতে পারবে এবং নিজের প্রতিনিধিকে নিজে বাছাই করতে পারবে, সেরকম একটা সুযোগ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। খুব অল্প সময় আমরা এই অনুষ্ঠানে মানে কথা বলবো ইনশাআল্লাহ, এবং খুব একবার টু the পয়েন্টে আমরা কথা বলার চেষ্টা করব যে আসলেই আমরা গণভোটের ব্যাপারে সবচেয়ে বেশি আমাদের একটু কাজ করা দরকার এই মুহূর্তের জন্য, যেহেতু জুলাই সংস্কার বা জুলাইয়ের এই জুলাই সনদের যে ব্যাপারটি আমাদের রয়েছে সেই ব্যাপারটির জন্য হলেও আমাদেরকে কিন্তু আহ হা ভোটের দিকে বা গণভোটের যে ব্যাপারটি আছে এই ব্যাপারটি কিন্তু আমাদের ব্যাপক হারে প্রচারে নিয়ে আসা এই মুহূর্তের জন্য খুব জরুরি। সেই বিষয়টি আমরাও চিন্তা ভাবনা করছি এবং আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকু আমরা চেষ্টা করছি। আশা করছি আমাদের যারা দর্শক আছেন তারাও কিন্তু এই গণভোটের ব্যাপারে, হা ভোটের ব্যাপারেও কিন্তু অনেকেই প্রচার প্রচারণা চালাচ্ছেন। আজকে এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি Center For National Culture সিএনসির ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য, বিশ্ব লেখক, প্রকাশক ও গবেষক এমদাদুল হক চৌধুরী ভাই আমাদের সাথে সংযুক্ত আছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লাইভ অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Center For National Culture কর্তৃক আয়োজিত আজকের লাইভ অনুষ্ঠানে যারা এই অনুষ্ঠান দেখছেন এবং দূর দূরান্তে যে সমস্ত ভাই এবং বোনেরা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং Center For National Culture বরাবরই সাম্প্রতিক বিষয়ের গুরুত্ব, সাম্প্রতিক গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে তারা এই ইয়াটা করে আসছেন, এই কি বলে এটাকে, একটা সাবজেক্টের উপরে, গুরুত্বপূর্ণ সাবজেক্টের উপরে তারা এই অনুষ্ঠানটা করে আসছেন। এই জন্য আমি Center For National Culture সাথে সংশ্লিষ্ট মাহবুব ভাই এবং যারা আছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে Center For National Culture সিএনসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গা থেকেই সরাসরি সম্প্রচারিত হচ্ছে। অবশ্যই অনুষ্ঠানটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য আরো একবার অনুরোধ করছি। প্রিয় দর্শক, আমরা আর দেরি না করে সরাসরি আলোচনায় চলে যাব। যে আলোচনা নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের একমাত্র আলোচক, জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে নির্বাচন ও গণভোট বিষয়ে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি Center For National Culture সিএনসির ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য, বিশিষ্ট লেখক, প্রকাশক ও গবেষক এমদাদুল হক চৌধুরী ভাইকে কথা নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আন্তরিক ধন্যবাদ। একটা গুরুত্বপূর্ণ বিষয়ে অবতারণা করা হয়েছে আজকের ইয়াতে, আজকে লাইভ অনুষ্ঠানে। কিন্তু সবার আগে আমাদের গণভোট এবং জুলাই বিপ্লবের পিছনে যে কারণটা, সেই কারণটা আমাদের সবাইকে অন্তর দিয়ে ধারণ করতে হবে। সে কারণটা কি? সেটা হলো ইনসাফ, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা। হ্যাঁ, আমরা বিগত বিগত সতেরো বছর ধরে ফ্যাসিস্টের সরকার হ্যাঁ মানুষের কথা বলার অধিকার হরণ করে নিয়েছে, আমাদের দেশের অর্থ ব্যবস্থাকে ভেঙে চুরমাচার করে নষ্ট করে দিয়েছে, সর্বক্ষেত্রে দলীয়করণ এবং নিষ্ঠুরতার, মানে নিজের দেশের জনগণের প্রতি আহ যে নৃশংস আচরণ করেছে, আমার মনে হয় পৃথিবী পৃথিবীর ইতিহাসে এরকম কোন নৃশংস শাসক, এটা অন্য দেশে কর্তৃক যে ব্রিটিশরা ভারতবর্ষ শাসন করেছে সেটা হইতে পারে, তারা যত বড় নিষ্ঠুরতা করুক না কেন সেটা তাদের জন্য কিছুটা হলেও মানানসই হইতে পারে, কিন্তু আমার দেশের শাসক, আমার দেশের জনগণের উপরে তারা যে আচরণ করেছে বিগত বিগত সতেরো বছর এবং সবকিছু ধ্বংস করে দিয়েছে, এই দেশের অর্থ ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এবং মুক্তিযুদ্ধের চেতনার নামে আমাদেরকে ভুল শিক্ষা দিয়েছে, ভুল পাঠ দিয়েছে। তো এই অবস্থা থেকে মজার বিষয় হচ্ছে যে আমাদের আমাদের তরুণ প্রজন্ম এই ভিতরে ভিতরে তারা ফুঁসে উঠেছে। তারা সরকার যত বড়ই অত্যাচার করুক না কেন, যেভাবেই আমাদেরকে আমাদের উপরে চাপিয়ে দিক না কেন, তারা কিন্তু এটা গ্রহণ করে নাই। গ্রহণ না করার কারণে না করার কারণে এবং দীর্ঘ সতেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ, এই ক্ষোভটা পরবর্তীতে রূপ নিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সেটা পরবর্তীকালে সরকার বিরোধী সরকার প্রধান আন্দোলনের রূপ নিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত সরকারের হাতে ছিল রাষ্ট্র ক্ষমতা, সরকারের হাতে ছিল পুলিশ প্রশাসন, সরকারের হাতে ছিল সেনাবাহিনী, সবকিছু থাকার পরেও জনবিপ্লবকে মানে গণবিপ্লবকে তারা প্রতিহত করতে পারেনি। কারণ কেন প্রতিহত প্রতিহত করতে পারেনি? না পারার পিছনে কারণ পৃথিবীর সকল যুগে সকল কালে এক নিয়ম, আর সেটা হলো যখন আপনি রুখে দাঁড়াবেন, অর্থাৎ যখন আপনি ভয়ের গলা টিপে ধরবেন, সাহস সঞ্চার করবেন, অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমি মৃত্যুকে পরোয়া করি না, মৃত্যুর মুখে মুখে দাঁড়িয়ে যাবেন, দুহাত প্রসারিত করে সাইদ যেভাবে, আবু সাইদ যেভাবে দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে গেছেন গুলির সামনে, তারপরে কি হয়েছে?
সরকারি সকল সকল রাষ্ট্রযন্ত্রের সকল শক্তি সেখানে এক পর্যায়ে এসে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছে। ভাবা যায় যে একটা দেশের কেন্দ্রীয় মসজিদ বাইতুল মোকাররমের মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছে। তার মানে তারা এদেশে এদেশে জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে এদের কোনো সম্পর্ক ছিল না, এদের শেকড় এই দেশের জনগণের সাথে এদের কোনো শেকড় ছিল না। না থাকার কারণে যে কাজটা হয়েছে সেটা হলো যে তারা যদি এই দেশের জনগণকে ধারণ করতো, হ্যাঁ, তাহলে কিন্তু পরিস্থিতি, রাজনীতি, পৃথিবীর সকল দেশে রাজনীতি রয়েছে, রাজনীতি করতে গেলে এরকম কিছু অবিচার হয়েই থাকে, হয় না এমন নয়, কিছু অবিচার হয়েই থাকে, কিছু অন্যায় হয়ে থাকে, ক্ষমতার অপপ্রয়োগ অপপ্রয়োগ হয়ে থাকে। কিন্তু তার মানে এই নয় যে দেশ ছেড়ে পালিয়ে যাবে, তারা মানে এই নয় যে তারা দেশ থেকে পালিয়ে যাবে, কিন্তু তারা রাজনীতির নামে কি করেছে? তারা রাজনীতির নামে ডাকাতি করেছে। যেভাবে এ দেশ থেকে পালিয়ে গেছে বা ইয়ারা ব্রিটিশ সরকার, কারণ ওরা এই দেশের নয়, ঠিক একই ক্যাটাগরি, এই আওয়ামী লীগ সরকারও এই দেশে ছিল না। এখন যাদের হাতে যাদের হাতে আমাদের যে তরুণ ছাত্রদের হাতে এই বিপ্লব সংগঠিত হয়েছে, দীর্ঘ রাজনৈতিক দলগুলো যে চেষ্টা করেনি বিগত সতেরো বছর ধরে নিয়মতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করেছে, তারাও চেষ্টা করেছে এবং তারাও ত্যাগ তিতিক্ষা মাধ্যমে এবং জুলুম, নিষ্পেষণ, আয়নাঘর ইত্যাদি সবকিছু কে স্বীকার করে তারাও চেষ্টা করেছে। কিন্তু শেষ পর্যন্ত তরুণরা যখন জেগে উঠেছে, ইউনিভার্সিটির তরুণরা যখন জেগে উঠেছে, ওই জন্য আমাদের ছাত্র, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। অর্থাৎ ছাত্ররা যখন জেগে ওঠে, তরুণরা যখন জেগে ওঠে, তখন আর কোনো শক্তি সেটা পেরে উঠতে পারে না। তার মানে তরুণরাই আমাদের জাতির ভবিষ্যৎ কাণ্ডারি। এখন এই অবস্থা থেকে এই ছাত্ররা যে আশা আকাঙ্ক্ষা, সেটা হলো বৈষম্য বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, ইনসাফ প্রতিষ্ঠার জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করেছে। তো এখন এটা আমাদের পলিটিক্যাল দলগুলোকে ধারণ করতে হবে। যদি আমাদের পলিটিক্যাল দলগুলো এটাকে ধারণ করতে না পারে, তাহলে সামনে আরো ভয়াবহ বিপদ অপেক্ষা করছে, আরো সামনে আরো ভয়াবহ অন্ধকার ধেয়ে আসতে আসতেছে। যদি এই বিপ্লব সফল না হয়, যদি চব্বিশের আন্দোলন সফল না হয়, এই বিপ্লব যদি সফল না হয়, দুর্ভাগ্যের বিষয় হলো কি, বিপ্লব সফল হওয়ার পিছনে এবং সামনে এবং পিছনে কতগুলো কারণ থাকতে হয়। সে কারণগুলো হয়ে হয় যে আমাদের এই বিপ্লবটা কেন যেভাবে অন্যান্য বিপ্লবগুলো যেভাবে সফলকাম হয়, আমাদের বিপ্লবটা সেভাবে সফলকাম কেন হলো না? না হওয়ার পিছনে কারণ হলো, এটা আমার ব্যক্তিগত অভিমত, হম যে না হওয়ার পিছনে কারণ হলো নাম্বার ওয়ান হলো যে আপনি কোন বিষয়কে নিয়ে সামনে নিয়ে আপনি ইয়া করছেন, এবং তাদের রাষ্ট্র পরিচালনার রাষ্ট্র পরিচালনার একটা তাদের নিজস্ব একটা মাইল ফলক থাকবে, তাদের নিজস্ব একটা দর্শন থাকবে, এবং জনগণকে ওই দর্শনের আলোকে উদ্ভাস, মানে আমরা যদি কখনো ক্ষমতায় ক্ষমতায় আসি তাহলে আমরা এভাবে একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। আমাদের অর্থ ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের বেকার সমস্যা দূরীকরণ, আমাদের জলবায়ু জলবায়ু বিষয়ক, আমাদের আন্তর্জাতিক সম্পর্ক কেমন হবে, আমাদের প্রতিবেশী যে দেশ ভারত, সেটা আমাদের শত্রু রাষ্ট্র হলেও ইচ্ছা করলেও তো তাকে আপনি ফেলাই দিতে পারেন না, তার সাথে আমাদের মর্যাদার ভিত্তিতে সম্পর্ক প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু তার কিছু আপনাকে হোমওয়ার্ক থাকতে হবে। কিন্তু এই আন্দোলনটা যেহেতু ছাত্রদের এই আন্দোলন, এটা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এটা সরকার সরকারের গড়তুমির কারণে এটা পরবর্তীকালে সরকার পতনের আন্দোলন আন্দোলনের রূপ নিয়েছে। ফলে তাদের ওইরকম কোনো আহ রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে আসবে এবং তারা এইভাবে রাষ্ট্র পরিচালনা করবে এরকম কোনো দূরদর্শী বা এরকম কোনো চিন্তা বা এরকম কোনো হোমওয়ার্ক তাদের ছিল না। না থাকার কারণে যা হয়েছে সেটা হলো যে ছাত্র আন্দোলনের বা জুলাই বিপ্লবটা যে অর্জনটা, সে অর্জনটা জাতি সেভাবে পায়নি। যা হোক, যা হবার হয়েছে। এখন যে আমাদের কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের জাতি গঠনের দিকে আমাদের মন দিতে হবে। আমাদের সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় দুইটা পলিটিক্যাল দল, একটা হলো বিএনপি, আরেকটা হলো এখন জামাত। কিন্তু আহ অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে জুলাই বিপ্লবের পরে চাঁদাবাজি যে রূপটা নিয়েছে বিএনপির মাধ্যমে, চাঁদাবাজি যে যে ভয়াবহ অবস্থা এবং তাদের নিজ দলের লোকদেরকে হত্যা করা, তা এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমরা তো পূর্ববর্তী অনেক সরকারের আমলে কেয়ারটেকার সরকারের আমলে দেখেছি, আমরা <clears throat> ninety six এর কেয়ারটেকার সরকার দেখেছি, আমরা নাইনটি ওয়ান এর কেয়ারটেকার সরকার দেখেছি, আমরা দুই হাজার একের কেয়ারটেকার সরকার আমরা দেখেছি। তো সেই সমস্ত কেয়ারটেকার সরকারের যে সরকার পরিচালনায় যারা দায়িত্ব ছিল, তারা যে বলিষ্ঠতা এবং সকল ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকে রক্ষা থেকে শুরু করে সকল ক্ষেত্রে তারা যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, তারা যে সাহসী ভূমিকা রেখেছে এবং এক্ষেত্রে তারা যে অ্যাক্টিভ ছিল, আমরা কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা এর চেয়েও বেশি আশা করেছিলাম ইউনূস সরকারের সরকারের আমলে, কিন্তু আমরা সেভাবে এটাকে পাইনি। না না পারার না আমরা যে এটা পাইনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি যে আরো খারাপ হয়ে গেছে তার দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম হাদি হত্যার মধ্য দিয়ে, হাদি শাহাদতের মধ্য দিয়ে। এটা জন গণমানুষের হৃদয়কে দারুণভাবে নাড়া দিয়েছে, সাংঘাতিকভাবে নাড়া দিয়েছে। এখন আমাদের যে বিষয় যে বিষয়গুলো যারা রাজনীতি করছেন, যারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন, হ্যাঁ, তাদের এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। জুলাই বিপ্লব কেন হয়েছে, আমাদের তরুণদের স্বপ্ন কি, তরুণদের ইচ্ছা কি, আমাদের তরুণদের যুগোপযোগী যুগোপযোগী শিক্ষা, তাদের তথ্য প্রযুক্তি সম্বন্ধে তাদের তাদের যে জ্ঞান, হ্যাঁ, মাঠ পর্যায়ে তাদের ভূমিকা, হ্যাঁ, সকল ক্ষেত্রে তরুণদের নতুন নেতৃত্ব তৈরি করার ক্ষেত্রে তারাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তো এভাবে আমাদেরকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যদি আমরা এভাবে এগিয়ে যেতে না পারি তাহলে এটা জাতি হিসাবে আমাদের এই বিগত বিগত স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও যে আমরা নতুন করে স্বপ্ন দেখব, সেই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। কারণ অর্থনৈতিক স্বাধীনতা অর্জন ছাড়া অর্থনৈতিক স্বাধীনতা অর্জন ছাড়া মূলত কোনো স্বাধীনতা অর্জিত হয় না। কারণ স্বাধীনতার জন্য সর্বপ্রথম আমরা তিনটা বিষয় থাকে। একটা হলো ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, দুই নম্বর অর্থ অর্থনৈতিক কাঠামো, হ্যাঁ, বেকার সমস্যা দূরীকরণ, মানুষের মৌলিক চাহিদা দূরীকরণ, এগুলো হলো স্বাধীনতার মূল মন্ত্র। কিন্তু চুয়ান্ন বছরে আমরা এগুলো কোনোটাই আমরা পাইনি। হ্যাঁ, অর্থনৈতিক নিষ্পন্নের শিকার হয়েছি, আমরা বৈষম্যের শিকার হয়েছি। যে বৈষম্যের বিরুদ্ধে কিন্তু একাত্তরের যুদ্ধ কেন হয়েছে? একাত্তর পাকিস্তানের বিরুদ্ধে আমরা কেন যুদ্ধ করেছি? যুদ্ধ করেছি আমাদের বৈষম্যের বিরুদ্ধে। কারণ আমাদের অর্থ, সেই বৈষম্যটা কি? চাকুরি হইতে চাকরি বাকরি, আমাদের অর্থনৈতিক ইত্যাদি সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে তো আমাদের সেই সত্তরের নির্বাচনের মধ্য দিয়ে মধ্যে আমরা সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি। কিন্তু সেই বৈষম্য কি দূর হয়েছে? চুয়ান্ন মানে আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে জুলাই বিপ্লব হলো। জুলাই বিপ্লবের পরেও যদি আমরা সেই বৈষম্য দূর করতে না পারি, আমরা যদি অর্থনৈতিক মুক্তি নিয়ে আসতে না পারি, আমরা যদি গণমানুষ গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারি, আমরা যদি একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে তাহলে এটা আমাদের আগামী প্রজন্মের জন্য কোনো ভালো কিছু বয়ে নিয়ে আসবে না বলে আমি মনে করছি।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আ প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে নির্বাচন এবং গণভোট নিয়ে আমরা কথা বলছি। ঠিক এই মুহূর্তে এখন বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে তার মধ্যে অন্যতম, যেহেতু নির্বাচনের একটা আ উৎসব উৎসব পরিবেশ বিরাজ করছে।
হুম হুম।
কিছুদিন আগেও নির্বাচন কমিশন থেকে বলেছেন যে এই নির্বাচনে আর পাতানো নির্বাচন হতে দেওয়া যাবে না। এই ধরনের একটি শব্দ নির্বাচন কমিশন থেকে আমরা শুনেছি, আপনি হয়তো শুনে থাকবেন। তাহলে কি নির্বাচন কমিশন কোন রকম কি সন্দেহ বা কোন রকম কি আ সংকোচের মধ্যে আছে কিনা যে এই নির্বাচনটি কোন রকম প্রশ্নবিদ্ধ হতে যাচ্ছে বা হতে পারে, এরকম কোন সন্দেহ বা এরকম কোন সংশয় আছে বলে কি আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, আমি এখানে আরেকটা বিষয় বলি, সেটা হলো যে এই যে পাতানো নির্বাচন বা নির্বাচনকে ম্যানিপুলেট করা, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দুইটি বিষয়, তিনটা বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে কারা এগুলো করতে পারে। সেটা হলো এক নম্বর হলো মিডিয়া, মিডিয়া যে ঘটনা ঘটে নেই, একটা বায়বীয় ঘটনাকে তারা চাউর করে দিয়ে সারা দেশে একটা তোলপাড় সৃষ্টি করতে পারে, অথচ বাস্তবে তার কোনো অস্তিত্ব নেই। এরকম অবস্থা কিন্তু এর আগেও আমরা দেখেছি। অর্থাৎ মিডিয়া এখানে একটা ফ্যাক্টর, যে মিডিয়া নিরপেক্ষ ভূমিকা পালন করবে করবে কিনা। যদি মিডিয়া এখানে যদি অত্যন্ত শক্ত অবস্থানে থাকে, তাহলে আশা করা যায় যে নির্বাচনে এখানে ইয়ার নির্বাচনকে ম্যানিপুলেট করতে পারবে না বা পাতন নির্বাচন হবে না। দুই নম্বর হলো স্থানীয় প্রশাসন। স্থানীয় প্রশাসন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় প্রশাসনের ক্ষেত্রে আমরা যা দেখেছি বা এই বিগত এই নির্বাচন নমিনেশন সাবমিট নিয়ে আমরা যেটা দেখলাম, এক এক জায়গায় একই একই নিয়ম, এক জায়গায় একজনের একই অপরাধে একজনের প্রার্থিতা প্রত্যাহার হয়েছে, মানে তাকে বাতিল করা হয়েছে, তার প্রার্থিতা বাতিল করেছে, আরেক আরেকজন দেখা গেল সেই প্রার্থিতা গ্রহণ করেছে। যেমন আপনার যদি আমি উদাহরণস্বরূপ বলি, সেটা হলো আহ কুড়িগ্রামের আহ জামাতের এক প্রার্থী, হ্যাঁ, তার দ্বৈত নাগরিকত্বের কারণে তার প্রার্থিতা বাতিল করেছে। আবার একই ঘটনা ঘটেছে চট্টগ্রামে, যে ওখানে আবার কি হয়েছে, বিএনপির প্রার্থীকে প্রার্থী তারও দ্বৈত নাগরিকত্বের বিষয়, আহ নাগরিকত্বের ঝামেলায় সেও পড়েছিল, কিন্তু তার প্রার্থী দেয়া আহ বাতিল করা হয়নি।
বৈধতা ঘোষণা দেয়া।
তার মানে প্রশাসন এখানে পক্ষপাতমূলক আচরণ করছে।
জি।
এই যে প্রশাসন প্রশাসন এখানে যে পক্ষপাতমূলক আচরণ করছে, এটা সরকার সরকারকে যদি সরকার চায় যে স্বচ্ছ নির্বাচন হোক, জনগণের প্রতিফলন হোক, তাহলে এইগুলো এই সমস্ত বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। তিন নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টা, সেটা হলো স্থানীয় পেশি শক্তি। পেশি শক্তি আমাদের দেশে পেশি শক্তি আহ নির্বাচনী পেশি শক্তির প্রয়োগটা বিগত চুয়ান্ন বছর ধরে হয়ে আসতেছে। বিগত চুয়ান্ন বছর ধরে এই পেশি শক্তিটা হয়ে আসতেছে। পেশি শক্তিকে যদি নিয়ন্ত্রণ করতে সরকার না পারে, এবং সরকার, এটা আমার দৃষ্টিভঙ্গি, সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি যে আহামরি কোনো উন্নতি হয়েছে এরকম আমার কাছে দৃশ্যমান হচ্ছে না। আল্লাহ না করুক, যদি নির্বাচনকালীন সময়ে যদি এটা আরো মারাত্মক আকার ধারণ করে, পাশে তো একটা আহ ইয়া শত্রু, একটা শত্রু রাজনৈতিক দল আছেই, সেটা হলো আওয়ামী লীগ। তারা তো চুপচাপ বসে থাকবে না, তারা এর মধ্যে ঢুকে পড়বে। ঢুকে পড়ে তারা নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করবে, তারা পেশি শক্তি প্রয়োগ করবে, প্রয়োগ করে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে, সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার জন্য তারা চেষ্টা করবে। এবং তাদের তো বিগত সতেরো বছরে তো পর্যাপ্ত পরিমাণ সম্পদ তারা লুট করেছে, এই লুটকৃত সম্পদগুলো তারা এই কাজে ব্যবহার করবে।
রাইট।
এবং পাশে রয়েছে আপনার ভারত, শত্রু রাষ্ট্র ভারত, তারাও তো বসে থাকবে না, তারাও যে কোনো ভাবে হোক এটা গিয়া করার চেষ্টা করবে। জানি না সরকার এই সমস্ত বিষয় মাথায় রেখেছে কিনা, যে এই সমস্ত বিষয় যদি তিনি মাথায় না রাখে, বিশেষত তিনটা গুরুত্বপূর্ণ বিষয়। এক নম্বর হলো স্থানীয় প্রশাসন, দুই নম্বর হলো পেশি শক্তি, তিন নম্বর হলো মিডিয়া। মিডিয়া কোনোটাই এখনো স্বাধীন হতে পারেনি। ফ্যাক্ট হলো এই, সত্য কথা বলতে তারা এখনো, তারা সবকিছু এখন দলীয় দৃষ্টিভঙ্গিতে দেখে, দেশের পক্ষে বাংলাদেশপন্থী হতে পারে নাই।
সবচেয়ে বড় কথা হলো আপনি দলীয় দৃষ্টিভঙ্গি আপনার থাকতেই পারে, কিন্তু আপনি যখন সংবাদ পরিবেশন, সেখানে কেন আপনি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন না? কেন আপনি এমন কিছু বিষয়ে আসবেন যেটা আসলে এখন বাস্তবে কোনো অস্তিত্বই নেই? বায়বীয় বিষয়টাকে আপনি, যেমন এই যে একটা রাজনৈতিক দলের কথা আমি বলি, সেটা হলো জামাতের জান্নাতের টিকিট বিক্রি। কোনো নেতার মুখে শুনিনি যে তারা নির্বাচনে জান্নাতের টিকিট বিক্রি করছে, অথচ এইটা নিয়ে পুরো মিডিয়া তোলপাড় যে জামাত জান্নাতে জান্নাতের টিকিট বিক্রি করছে। এই ধরনের মানে একটা ইয়া তৈরি করা, একটা হাইপ তৈরি করা, এই হাইপ তৈরি করা থেকে মিডিয়াকে বিরত রাখতে হবে, মিডিয়াকে এখানে শক্তিশালী ভূমিকা রাখতে হবে, মিডিয়াকে নিরপেক্ষ হতে হবে এবং এক্ষেত্রে সরকারের ভূমিকাই এখানে মুখ্য।
রাইট। জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমরা আ একেবারে শেষের দিকেও চলে এসেছি। খুব বেশি আর আমরা হয়তো কয়েক মিনিট কথা বলতে পারবো। ঠিক এই মুহূর্তের জন্য যে বিষয়গুলো, যে পরামর্শগুলো আ দরকার আমাদের জন্য, তা তার আগে আ আরেকটা বিষয় আপনাকে একটু আ মনে করিয়ে দিতে চাই। যে যেহেতু একটা অভ্যুত্থান বা একটা বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এবং এই অভ্যুত্থানের মূল নায়ক যারা ছিলেন, আমাদের শিক্ষার্থীরা ছিলেন, আমাদের আ ছাত্ররা ছিলেন যারা একেবারে সামনের সারি থেকে নে নেতৃত্ব দিয়েছেন এই অভ্যুত্থানের। আপনার কাছে কি মনে হয় যে এই নির্বাচনগুলোতে আমাদের যারা যে ছাত্র যারা স্কুলগুলোতে নেতৃত্ব দিয়ে থাকে, কাব সদস্য কিংবা স্কাউটস যা যারা আছে, এরকম যারা সদস্য আছে কিংবা আরো যে উম নেতৃত্ব দেওয়ার মতো দল আছে আমাদের স্কুল কলেজগুলোতে যারা তাদের নি নি নির্দিষ্ট এনসিসি এনসিসি বা এ এ ধরনের অনেক অনেকগুলো হ্যাঁ, হ্যাঁ, বিএনসিসি অনেকগুলো আ দল কিন্তু আমাদের স্কুল কলেজগুলোতে বা ইউনিভার্সিটি গুলোতে আছে।
এনসিসি রয়েছে, বিএনসিসি রয়েছে, বিএনসিসি রয়েছে। হুম হুম হুম।
এই যে একটা নেতৃত্ব আমাদের আছে স্কুল কলেজগুলোতে, এদের হাতে যদি আমরা আমাদের নির্বাচনের দিন বা নির্বাচনের আগে থেকেই যদি এদের দিয়ে আমরা কোন রকম আ কেন্দ্রগুলোতে আমরা তাদেরকে দায়িত্ব দিতে পারি, তাহলে কি আ একটা ভালো একটা নির্বাচন আশা করা যায় কিনা? বা তাদের মাধ্যম দিয়ে যেহেতু আমাদের একটা আ অভ্যুত্থান হয়েছে, একটা বিপ্লব হয়েছে, তাদের মাধ্যম দিয়ে একটা সুন্দর নির্বাচন করাও সম্ভব বলে আমরা তাদেরকে বিশ্বাস করতে পারি কিনা? বা তাদের তাদেরকে দায়িত্ব দিতে পারি কিনা?
হ্যাঁ, চমৎকার, চমৎকার আপনি একটা বিষয় বলেছেন আসলেই, কারণ আমাদের পুলিশ প্রশাসন তো বিগত সতেরো বছরে পুলিশ প্রশাসনের লোক নিয়োগ হয়েছে, সেটাকে সেটা আওয়ামী লীগের লোক নিয়োগ, দলীয় দলীয় দৃষ্টিভঙ্গি থেকে নিয়োগ হয়েছে।
রাইট।
কিন্তু আমাদের ছাত্ররা তো কোনো দলীয় কোনো দলের নয়, তারা চোখের সামনে সাদাকে সাদা দেখে, কালোকে কালো দেখে, কালো দেখে। কে ক্ষমতায় আসবে আর কে ক্ষমতা থেকে ক্ষমতা থেকে হটিয়ে দেওয়া হবে, এটা তাদের মুখ্য বিষয় নয়। তো অতএব এখন এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য হলো ছাত্ররা। ছাত্রদের যে সংগঠন রয়েছে, স্কাউট রয়েছে, ছাত্রদের সংগঠন বিএনসিসি রয়েছে, এরা কোনো দলের লাঠিয়ান বাহিনী হিসেবে কাজ করে না, তারা দেশের কল্যাণের জন্য যা করা দরকার তাই করে। অতএব কেয়ারটেকার সরকার বা এই, এই ইউনূস সরকার যদি সত্যিকার অর্থেই আমাদের নির্বাচনটাকে অত্যন্ত স্বচ্ছ এবং সুন্দর করতে চান, তাহলে এই ছাত্রদেরকে বিএনসিসি, স্কাউট, হম এদেরকে বিভিন্ন কেন্দ্রগুলোতে দায়িত্ব দিতে পারলে তারা পুলিশ প্রশাসনের পাশাপাশি, পুলিশের পাশাপাশি, আনসারদের পাশাপাশি এরা সাথে থাকলো, তাহলে হবে কি নির্বাচনটা অনেকটা গ্রহণযোগ্য হয়ে উঠবে এবং মানুষ এখানে আস্থা পাবে। ছাত্রদের, যেহেতু ছাত্ররা আছে, আস্থা পাবে। আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আসলে এই কাজটা করলে ভালো হবে ইনশাআল্লাহ।
জি, জি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আজকে আমরা আ যে বিষয়গুলো আমরা আ কথা বলেছি এবং নির্বাচনে যে স্বচ্ছতার ব্যাপার রয়েছে সে বিষয়গুলো নিয়েও আমরা কথা বলার চেষ্টা করেছি। নির্বাচনে কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার সবসময়ের জন্য কাজ করে থাকে। এক নম্বর হচ্ছে মিডিয়া যদি তাদের নিউজ কাভারেজ গুলো যদি সঠিকভাবে করতে পারে, তাহলে আমার মনে হয় যে, বা আমরা মনে করছি, আমাদের আলোচকও বলেছেন, নিউজ কাভারেজটা যদি সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যাভাবে যদি সুন্দরভাবে, সাদাকে সাদা কালোকে কালো, এভাবে যদি উপস্থাপন করা যায়, তাহলে আমার মনে হয় যে সুন্দর একটা নির্বাচন আমরা পেতে পারি ইনশাআল্লাহ। আমাদের সাংবাদিক ভাইদের প্রতিও আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আ উদাত্ত আহ্বান রাখবো তাদের প্রতি যে অবশ্যই তারা যেন এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করে এবং তারা কোনো দলের পক্ষপাতিত্ব যেন না করে বা কোনো দলের হয়ে নিউজ করা এটা খুব একটা বেশি যে ভালো কাজ, এর, এর আগে কিন্তু সেই উদাহরণগুলো আমরা দেখে এসেছি, এটা ভালো কাজ নয়। সেই হিসেবে আমরা অবশ্যই চিন্তা ভাবনা করা দরকার এই মুহূর্তের জন্য যে আমাদের যে দায়িত্ব রয়েছে, যে সাংবাদিকতার যে মৌলিক দায়িত্ব বা যে শপথ নিয়ে তারা সাংবাদিক হয়, সেই বিষয়গুলো যদি আমরা বিবেচনায় নিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হয় তারা সবাই খুব সুন্দর বস্তুনিষ্ঠভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবে ইনশাআল্লাহ। এবং আশা করছি আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেখতে পাবো। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সামনে যে নির্বাচন আসছে সে নির্বাচন হতে যাচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ একটি নির্বাচন এবং একটি ইতিহাসমূলক একটা নির্বাচন এবং ইতিহাস হয়ে থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এরকম একটা নির্বাচন হতে যাচ্ছে। আমরাও আশা করছি যেন তেমন একটি নির্বাচন হয় এবং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রতিনিধিদেরকে হাতে আমাদের, আমাদের দেশ পরিচালনার ভার অর্পণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক এবং সামনের দিনগুলো যেন আমাদের আরো সুন্দর হয়।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই, আহ, সেই দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুন। এবং সর্বশেষ এমদাদুল হক চৌধুরী ভাইকে আবারও মোবারকবাদ জানিয়ে তার সুস্থতা কামনা করে আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।